একটা আছে তিনশো লিটার, এটা ডিপ বড় আছে, উপরে ডিপ নিচে নর্মাল। টাইসেল আছে, টাইসেল এটাও দেখে দেখি একদিকে ডিপ একদিকে নর্মাল। একটা মিনি ফ্রিজ আছে, Mini fridge অপশনের ভীষণ।
Mini fridge. হুম
এটা নিলে আপনার জাহাজের স্যামসাংয়ের দেখেন
হুম
নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা।
আছে পানির ফিল্টার আছে, পানির ফিল্টার আবার হেভি মানের বাতাস, সম্পূর্ণ স্টিল বডি।
হুম আচ্ছা। হুম
মিনি ফ্রিজ আছে, এটা আপনার ধরেন গাড়ির মধ্যে দুশো লিটার।
মিনি ফ্রিজ দুইশো লিটার, হুম
এটা নিলে আপনার অনলি একটা পানির মেশিন আছে স্প্রে। বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চাদের গাড়ি এটা নিলে পাঁচ হাজার। আর জেনারেটর আছে এক কিলো টাইগার ব্র্যান্ডের।
আচ্ছা।
আরেকটা আছে আপনার কিচেন হুড আর চুলা আছে, এটা গ্রিল পিৎজা সব করা যাবে।
হুম বলো।
গাড়ি আছে, গাড়ি এটা নিলে আট হাজার পাঁচশো টাকা। আরেকটা হিউমিডিফায়ার আছে, আছে আপনার এক টন এসি Outdoor industry.
হিউমিডিফায়ার। আচ্ছা। হুম
আরেকটা আছে ক্যারিয়ার, ক্যারিয়ার অরিজিনাল মালয়েশিয়ান, এটা নিলে আপনার একটা বিশাল বড় কুলার আছে, এটা নিলে আপনার দশ টন বড় বলেছে ক্যারিয়ার।
আচ্ছা। আচ্ছা। হুম
এটা আছে মিক্সার মেশিন, এটা নিলে আপনার। আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা নিলে ওরা চালু আছে, এটা নিলে বিভিন্ন ব্র্যান্ডের আছে, তোশিবা বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম হুম
এগুলো আপনার অরিজিনাল তামার কয়েল।
হুম
আর এটা এগারো কেজি গ্লাস ডোরের, এটা অনলি অল কম্পিউটার আছে, অনলি অল ওয়ালটনের অপশনের।
আচ্ছা।
এটা নিলে আপনার বেবিদের কাপড় ওয়াশ করার অরিজিনাল সার্ফের, এগুলো আবার অনেক দামি মেশিন, ফ্রেশ অরিজিনাল জাহাজের এটা।
হুম বাচ্চাদের Washing Machine,
আর ব্যাকরুম আছে, ব্যাকরুম এটা একটা রেকর্ডার আছে, এগুলো এক হাজার টাকা।
এটা বলো।
স্পিকার, স্পিকার এগুলো এক হাজার টাকা পার পিস। ট্রলি আছে, ট্রলি এগুলো বড়, ডিএসএলআর ক্যামেরা আছে করার জন্য আর কি।
হুম হ্যাঁ। হুম হুম বলো।
এটা নিলে আপনার আট হাজার এক হাজার টাকা।
রিন ভাইয়া কত ভাইয়া? এক হাজার।
স্টেবিলাইজার আছে,
ফ্রিজের স্টেবিলাইজার।
বড় প্রেসার কুকার আছে, যেহেতু কোরবান আসতেছে।
হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন প্র্যাকটিস পদের ইলেকট্রনিক সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, গরমের সময় কি আইটেম দেখাইবেন?
গরমের সময় আজকে ফ্রিজ দিয়ে শুরু করবো।
ফ্রিজ দিয়া?
হ্যাঁ, একটা ফ্রিজ আছে
ওকে, ঠিক আছে ভাইয়া।
শার্পের ফ্রিজ
হ্যাঁ, তিনশো লিটার,
তিনশো লিটার।
উপরে ডিপ নিচে নর্মাল লং প্রসেস। এটা নিলে, এটা অরিজিনাল জাহাজের আবার, এটা নিলে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করা? হুম, ষোলো হাজার টাকা।
একটা আছে তিনশো লিটার, এটা ডিপ বড় আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এক্সটেনশন আছে।
আচ্ছা,
এটা নিলে আপনার এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরেকটা ডাবল ডোর আছে, ডাবল ডোর এটা নিলে আপনার চল্লিশ হাজার টাকা।
ডাবল ড্র চল্লিশ হাজার টাকা।
একদিকে ডিপ একদিকে নর্মাল।
আচ্ছা,
আরেকটা টাইসেল আছে, টাইসেল এটাও দেখে দেখি, একদিকে ডিপ একদিকে নর্মাল।
হুম,
এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজ একশো লিটার, সিঙ্গার ব্র্যান্ডের, এটা নিলে আট হাজার টাকা।
মিনি ফ্রিজ, হুম, আট হাজার টাকা।
আর বস আছে, বস এগুলো নিলে আপনার এটা ডিপ একটু বড় আছে, এটা নিলে নয় হাজার টাকা।
হুম, নয় হাজার।
অপশনের ভীষণ, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
হুম, বারো হাজার।
আর একটা আছে শুধু নর্মাল, শুধু নর্মাল, এটা নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ডিপ না নর্মাল? হুম,
আর একটা এলজি আছে নন ফ্রোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা অরিজিনাল জাহাজের কোরিয়ান, এটা নিলে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, কাছ থেকে সংগ্রহ করে না ওই?
আর এটা জাহাজের স্যামসাংয়ের দেখেন
হুম,
নন ফ্রোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা,
এটা আপনার এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা।
একদম ফ্রেশ। গিজার
এগুলো পাঁচ হাজার টাকা করে একটা।
যেহেতু গরমের সময় একটু রেট কম আছে।
হ্যাঁ, একদম আছে পাঁচ হাজার।
হুম, আচ্ছা,
পানির ফিল্টার আছে, পানির ফিল্টার এটা নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে আট হাজার টাকা। এটা আপনার ইনভার্টার, হেভি মানে বাতাস, সম্পূর্ণ স্টিল বডি।
ও, হুম, আচ্ছা
এগুলো অনেক ভারী, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো নিলে পার পিস পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, এটা কি ভাইয়া?
একটা মিনি ফ্রিজ আছে, এটা আপনার ধরেন গাড়ির মধ্যে বা অফিসের মধ্যে রাখতে পারবেন পানির জন্য।
মিনি ফ্রিজ। হুম,
ফ্রিজ এটা চালু আছে, এটা নিলে পাঁচ হাজার টাকা।
এটা কি রিচার্জেবল নাকি টু টোয়েন্টি?
এটা দুশো বিশ ভোল্টের কারেন্টে চলবে। ডিপ ফ্রিজ আছে, deep fridge এগুলো দুশো লিটার করে, দুশো লিটার।
আচ্ছা, deep fridge দুইশো লিটার। হুম,
এটা নিলে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের। হুম,
এটাও নিলে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
এটা নিলে বারো হাজার।
একটা পানির মেশিন আছে স্প্রে, বা গেটে কামারে বা জীবাণু মুক্তের জন্য স্প্রে, এটা নিলে আপনার অনলি এক হাজার টাকা।
স্প্রে মেশিন। হুম, আচ্ছা
আর বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চাদের গাড়ি এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে সাত হাজার, এটা নিলে সাত হাজার, এটা নিলে ছয় হাজার।
আচ্ছা,
আর জেনারেটর আছে এক কিলো, টাইগার ব্র্যান্ডের, টাইগার এক কিলো, এটা নিলে সাত হাজার টাকা।
টাইগার ব্র্যান্ডের জেনারেটর। হুম,
হোন্ডা একটা আছে, এটা নিলে সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আরেকটা আছে আপনার কিচেন হুড, কিচেন হুড এটা চালু আছে, লাইট শো আছে, সম্পূর্ণ এসএস বডি, এটা নিলে আপনার অনলি ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা,
চুলা আছে, এটা গ্রিল পিৎজা সব করা যাবে, আর উপরে গ্যাসে চলবে, নিচে ইলেকট্রিক।
ও, হুম, আচ্ছা,
দুইটা আছে, একটা পঁচিশ হাজার টাকা করে পড়বে। গাড়ি আছে, গাড়ি এটা নিলে আট হাজার পাঁচশো টাকা।
ও,
আর্মিদের জিপ এটা নিলে বারো হাজার টাকা, আপনার এটা নিলে দশ হাজার টাকা, এটা নিলে ছয় হাজার টাকা।
এসিগুলো বলতে থাকো।
আরেকটা হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ার হিউমিডিফায়ার এটা হচ্ছে মূলত ব্যবহার করা হয় সেখানে এসির মাধ্যমে, মানে এগুলো ব্যবহার করা হয়।
হিউমিডিফায়ার। হুম
এটা নিলে আপনার অনলি ছয় হাজার টাকা।
হুম
আরেকটা আছে আপনার এক টন এসি, আউটডোর ইন্ডাস্ট্রি আছে, এটা নিলে আঠারো হাজার টাকা।
আচ্ছা। হুম আচ্ছা।
সিঙ্গারের আরেকটা আছে এক টন আউটডোর ইন্ডাস্ট্রি আছে, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা।
হুম আচ্ছা।
আরেকটা আছে ক্যারিয়ার, ক্যারিয়ার এটা নিলে আপনার পঁচিশ হাজার টাকা। দুই টন মিডিয়া আছে, এটা আউটডোর এটা ইনডোর, এগুলো রিমোট সহ আছে, চালু আছে, এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ। আরেকটা আছে ক্যারিয়ার অরিজিনাল মালয়েশিয়ান, এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এটা প্রাইস রাখা যাবে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে।
আরেকটা কিছু মোড আছে, চালু আছে, দুটো একশো আছে, এটা নিলে একদম পাঁচ হাজার।
হুম ওকে।
আর এয়ার আছে, এয়ার ভিডিও ফোন এগুলো আমার থেকে দুইটা আছে, দুটোটা স্ট্যান্ড সহ আছে, অনলি ছয় হাজার টাকা করে।
হুম আচ্ছা।
আরেকটা বিশাল বড় কুলার আছে, এটা নিলে আপনার দশ হাজার টাকা।
হুম
ভিডিও ফোন এটা নিলে ছয় হাজার টাকা। আর কুলার এগুলো এটা নিলে পাঁচ হাজার, এগুলো নিলে ছয় হাজার, এটা নিলে ছয় হাজার, এটা নিলে আপনার পাঁচ হাজার, এটা নিলে বড় বলে ক্যারিয়ার, এটা দেখেন রিমোট সহ আছে, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা নিলে অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। হুম আচ্ছা। ওকে।
আর একটা মানে ব্রণ বা বিস্তার করার এটা জীবাণুমুক্ত করার মুখের মেশিন, এটা নিলে অনলি আপনার তিন লক্ষ টাকা।
হুম
আর হ্যাঁ রানি আছে।
তিন লক্ষ টাকা। রানিং আছে?
আর আপনার এটা আছে এক কিলো জেনারেটর, এটা নিলে সাত হাজার টাকা। ট্যাগ মেশিন আছে, ট্যাগ মেশিন এটা চালু আছে, এটা নিলে আট হাজার টাকা।
হুম
কিমা মেশিন এটা নিলে আপনার অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা।
মাইক্রো ওভেন আছে, মাইক্রো ওভেন চালু আছে, এটা নিলে ছয় হাজার টাকার মেশিন, এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা।
মাইক্রো ওভেন।
ফটোকপি মেশিন আছে সার্ফের, অরিজিনাল সার্ফের, এগুলো নিলে বারো হাজার টাকা করে একটা।
ওকে।
আরেকটা আছে একবার ফ্রেশ সিকু ব্র্যান্ডের একজন এসি আছে, এটা হেভি বাতাস, হ্যাঁ পোর্টেবল এসি, হেভি বাতাস, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো আছে, পাঁচশো দিতে পারবে, এটা নিলে অনলি তিরিশ হাজার টাকা।
হুম পোর্টেবল এসি। হুম ওকে।
আরেকটা ছোট কিবোর্ড আছে, ছোট কিবোর্ড, ছোট কিবোর্ড এটা নিলে অনলি দুই হাজার টাকা।
ওকে।
কম্পার্ট আছে, কম্পার্ট এক হান্ড্রেড টেনের কম্পার্ট, এটা দুশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট চালানো যাবে, এটা নিলে আপনার অনলি দুই হাজার টাকা।
হুম
আর এক্সেস ফ্যান, এক্সেস ফ্যান এটা নিলে পনেরোশো টাকা।
ওকে।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা এটা নিলে আপনার আটশো টাকা, এটা নিলে পাঁচশো টাকা।
ওকে।
আর গাড়ির সেট আছে, গাড়ির সেট ওগুলো দুই হাজার টাকা করে,
ভালো আছে ভাইয়া।
বলতে পারবো না যখন আছে।
হুম
আর প্রিন্টার আছে, প্রিন্টার কালারিং প্রিন্টার এল একশো তিরিশ, হ্যাঁ এগুলো নিলে আপনার অনলি দুই হাজার টাকা, স্কালার সহ নিলে পঁচিশশো টাকা।
স্পট। ওকে।
আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা নিলে তিন হাজার টাকা। মাইক্রো ওভেন মিডিয়া এটা নিলে অনলি ছয় হাজার টাকা।
হুম
আরেকটা আছে মিয়াকো ইলেকট্রিক ওভেন, এটা নিলে আপনার তিন হাজার টাকা। একটা কিবোর্ড আছে, কিবোর্ড এগুলো চালু আছে, এগুলো চালু আছে, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
হুম ওকে।
কিবোর্ড এগুলো নিলে এটা নিলে পড়বে দশ হাজার, এটা নিলে পড়বে দশ হাজার টাকা। এগুলো চালু আছে।
চালাই।
ব্র্যান্ডের আছে, তোশিবা, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো অনলি দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
হুম লেনোভা, এইচপি। হুম
আর প্রজেক্টর এগুলো তো চালু আছে, এগুলো ছয় হাজার টাকা করে।
হুম
মিনি এটা নিলে তিন হাজার টাকা। আর অরিজিনাল তামার কই, এগুলো ছোটগুলো এক হাজার টাকা, এটা নিলে বারোশো, এটা বারোশো, এটা বারোশো, এগুলো নিলে পনেরোশো টাকা করে।
ও হুম আচ্ছা, পনেরোশো টাকা করে।
পনেরোশো। তোমার Washing Machine কম প্রাইসের মধ্যে তারা নিতে চান নিতে পারবে। এটা নিলে ছয় হাজার টাকা, এটা নিলে সাত হাজার টাকা। আর একটা মিয়াকো আছে, এদিকে একদিকে ওয়াশ হবে আর একদিকে ড্রাই হবে।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো একটা নিলে আপনার অনলি আট হাজার টাকা।
হুম
সিঙ্গার এটা নিলে আট হাজার টাকা। আর আপনার এটা এগারো কেজি গ্লাস ডোরের সিঙ্গারের এটা নিলে দশ হাজার পাঁচশো।
আচ্ছা।
আর অরিজিনাল সার্ফের একটা আছে, অরিজিনাল সার্ফের আট কেজি, এটা নিলে আপনার পঁচিশ হাজার টাকা অরিজিনাল সার্ফের।
হুম আচ্ছা। হুম
আর অটোর মধ্যে কম প্রাইসের মধ্যে নিতে চাইলে নিতে পারবে। এটা নিলে বারো হাজার, এটাও নিলে বারো হাজার টাকা, এটাও নিলে বারো হাজার টাকা। স্যামসাংয়ের অটো সম্পন্ন, এটা নিলে আপনার বারো হাজার পাঁচশো।
হুম
তোশিবা এটা নিলে বারো হাজার পাঁচশো সম্পন্ন অটো।
আচ্ছা।
আরেকটা ক্যালভানোটার আছে, ক্যালভানোটার এটা নিলে বারো। অনলি অল কম্পিউটার আছে, অনলি অল, এটা নিলে বারো হাজার টাকা।
হুম আচ্ছা
আর ব্লেন্ডার আছে, ব্লেন্ডার এটা হেভি মানে ব্লেন্ডার, একটা বাটি আর একটা জগ, একটা বেশি, এটা নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা। হুম
আর ফ্যান এটা নিলে অনলি বারোশো টাকা। ওয়ালটনের অপশনে এটা নিলে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম Washing machine,
হ্যাঁ, বাচ্চাদের একটা Washing Machine আছে, এটা নিলে পঁচিশশো টাকা। হ্যাঁ, বেবিদের কাপড় ওয়াশ করার।
বাচ্চাদের Washing Machine. আচ্ছা,
এগুলো চারোটা নিলে আট হাজার টাকা, চারোটা নিলে আট হাজার টাকা।
কত ভাইয়া? তবলা।
বাবা বা লন্ড্রির দোকানে বা যার ফ্যামিলি বড় আছে, ব্যাগ ব্যাগ সহ আপনার সবকিছু দেওয়া যাবে। এটা এটা পনেরো কেজি অরিজিনাল সার্ফের, এগুলো আবার অনেক দামি মেশিন, ফ্রেশ অরিজিনাল জাহাজের। এটা এটা যারা চিনে তারা ব্যবহার করবে।
হুম আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো বলবো না, বত্রিশশো বলবো না, এটা আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয় একদম তিরিশ হাজার টাকা, পনেরো কেজি একদম তিরিশ হাজার টাকা সম্পূর্ণটা এবার ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
তিরিশ হাজার টাকা।
আর একটা আছে ওয়ালপুর তিনশো ষাট মডেল, চোদ্দ কেজি, এটা নিলে অনলি পঁচিশ হাজার টাকা।
হুম
আর ব্যাকরুম আছে, ব্যাকরুম এটা এটা নিলে চালু আছে পাঁচ হাজার টাকা।
ওকে, এটা বলো।
অনেক দামি মেশিন, এগুলো আমার থেকে মাত্র এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
এগুলো নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। রেকর্ডার আছে, এগুলো এক হাজার টাকা, এটা নিলে এক হাজার টাকা। ভিডিও ক্যামেরাগুলো নিলে অনলি বারোশো টাকা।
এটা বলো।
এটা আলট্রাসাউন্ডের মেশিন মেডিকেল, ঠিক আছে।
আলট্রাসাউন্ড। হুম হুম
আপনার ব্যাকরুম আছে, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত?
মেশিন আছে, এটা নিলে তিন হাজার। একটা এসএস বডি আইস মেকার আছে, এটা নিলে আপনার দশ হাজার টাকা। কতগুলা মেশিন আছে আগেরকার, এগুলো নিলে দুধের এগুলা এক হাজার টাকা পাবে। হ্যান্ড মাইক, হ্যাঁ ভালো আছে আশা করে।
ভালো আছে স্পিকারগুলো?
হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক বড়টা নিলে আপনার বারোশো, ছোটগুলো নিলে এক হাজার।
হুম হ্যান্ড করলে।
তাহলে এগুলো বড় এসএস বডি, হ্যাঁ এটা নিলে আপনার তিন হাজার টাকা, আর ছোটটা নিলে আপনার অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ বলো।
আর ডিএসএলআর ক্যামেরা আছে, এগুলো ব্যাটারি নাই তাই দেখতে পারি নাই।
হুম
এটা নিলে আপনার চার হাজার টাকা, আর এটা নিলে তিন হাজার টাকা।
হুম বলো।
এটা নিলে আপনার আট হাজার টাকা, আট হাজার আট হাজার।
এটা নিলে আট হাজার টাকা।
আর একটা বাচ্চাদের শুধু ওয়াশ ওয়াশ করার মেশিন আছে, এটা নিলে অনলি আপনার চার হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা। হুম রিন ভাইয়া কত ভাইয়া? এক হাজার।
আর আছে দেখেন Washing Machine আট কেজি সিঙ্গারের গ্লাস ডোর, এটা নিলে আট হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম একদম ফ্রেশ। এটা এটা তিন হাজার টাকা।
একটা ফল লোডিং Washing Machine আছে মিশনের অপশনে চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা নিলে আঠারো হাজার টাকা।
হুম ও
আর একটা এটা আবার জাহাজের সিঙ্গার ফল লোডিং জাহাজের সিঙ্গার, এটা চালু আছে, এটা নিলে আপনার বাইশ হাজার টাকা। এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা। স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার কার্টন সহ ডিজেল চালু আছে, এগুলো নিলে অনলি আপনার এক হাজার টাকা।
ফ্রিজের স্টেবিলাইজার।
বড় প্রেসার কুকার আছে, যেহেতু কোরবান আসতেছে, মাংস টাংস একেবারে সিদ্ধ হয়ে যাবে।
হুম
এগুলো অরিজিনাল জাহাজের খুবই ভারী, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি মেডেলের।
হুম আচ্ছা। হুম
এগুলো আমি মাত্র আপনার পাঁচ হাজার টাকায় চাই।
পাঁচ হাজার টাকা।
এগুলো দামি আছে, এগুলো আজকে বিক্রি করলো তিন চার হাজার টাকা বিক্রি করলো।
তারপর এই ফ্রেশের।
এটা নিলে পাঁচ হাজার টাকা। আর ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা।
আর রাইস rice cooker আছে, rice cooker এগুলো বড়, বিশাল বড়, এগুলো অনেক দামি, এগুলো নিলে ছয় হাজার টাকা করে।
হুম ওকে।
এসএস বডি সম্পূর্ণ এসএস বডি, এগুলো আবার মাংস লাগবে না, এগুলো নিলে আপনার অনলি এক হাজার টাকা।
হুম ওকে।
আর টেবিল তাক আছে, টেবিল তাক টেবিল তাক সাইড তাক নিলে পাঁচশো টাকা, এটা নিলে চারশো টাকা।
হ্যাঁ,
আর এগুলো একশো জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো চালু আছে, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার। আর একটা জিমের জিমের আছে একটা ওয়ার্ড মাপার, সম্পূর্ণ পঁচানব্বই কেজি পর্যন্ত ওয়ার্ড নিতে পারবে, এটা নিলে পাঁচ হাজার। গরম খাবার এটা নিলে আপনার অনলি তিন হাজার টাকা। আর কতগুলো আপনার আছে এই দেখেন, এটা নিতে হবে ফ্রিজ সিস্টেম, এটা ফ্রিজ আর এটা পানি খাইতে পারবে, ঠান্ডা হট কুল।
ওয়াটার ডিসপেন্সার।
হ্যাঁ এটা নিলে আপনার ছয় হাজার টাকা। আর একটা আছে, এটা নিলে আপনার অনলি সাত হাজার টাকা।
ওকে।
গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলাটা নিলে অনলি তিন হাজার টাকা।